ঢাকাই সিনেমার নায়িকা অপু বিশ্বাস ইদানিং সামাজিক যোগাযোগ মাধ্যমে বেশ সরব দেখা যায় তাকে। নানা সময়ে নায়িকাকে ভিন্ন রূপে দেখে প্রশংসা করেছেন তার ভক্তরা। দিন চারেক আগে নতুন মেকওভারে ধরা দেন Apu Biswas. Royal blue blazer পরে একেবারে নীলে নীলে নীলাঞ্জনায় পরিণত হন এই নায়িকা। এমন লুকে দেখে ভক্তরাও হতবাক। একজন কমেন্ট বক্সে লেখেন, নীলপরি। শুধু নীলেই নয়, সাদা রঙের পোশাকেও নজর কেড়েছেন অপু। সদ্যই কিছু ছবি অপু বিশ্বাসের টাইমলাইনে ভেসে বেড়াতে দেখা যায়। নতুন এই মেকওভারে পুরো সাদাতেও ফুটে উঠেছেন অপরূপা অপু বিশ্বাস। সাদা রঙের সালোয়ার কামিজের সঙ্গে পরেছেন ওড়না। সাদা ওড়নার উপরে রূপালী পুঁথির কাজ দেখা যাচ্ছে। ড্রেসের সঙ্গে মিল রেখে পরেছেন সাদা হিল। শুধু তাই নয়, কানে পাথরের দুল, হাতে রতনচূড়ও নজর কেড়েছে অনুরাগীদের। নেটিজেনদের একজন লেখেন, নতুন এক্সপ্রেশন, নতুন লুকে সুন্দর। আবার একজন লেখেন পরী। আরেকজন লেখেন, এত সুন্দর কেন দিদি আপনি? অপু বিশ্বাসের এই ছিমছাম সাজ অনুরাগীদের মুগ্ধ করেছে, তেমনি চমকে যান চিত্রনায়িকা পূজা চেরিও। অপুর পোস্টে মন্তব্য করেছেন। তিনি লেখেন, ইস কি সুন্দর দিদি। পূজার মন্তব্য জবাবও খুব আদুরেভাবে দিয়েছেন অপু বিশ্বাস। তিনি লেখেন, তোমার মতো না হানি।